নমস্কার বন্ধুরা, যে মহিলারা সকাল 6টা থেকে 9টার মধ্যে ঘর ঝাড়ু দেন তারা কিন্তু সাবধান হয়ে যান। আপনার একটি ভুল আপনার স্বামীকে দারিদ্র করে তুলতে পারে। ভক্তরা, কিভাবে একটা ঝাড়ু আপনাকে ধনী করে তুলতে পারে, কিন্তু আপনার একটি অসাবধানতা আপনার বাড়িতে দারিদ্রতা কারণ হয়ে উঠতে পারে। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভক্তরা, সকালে সেই সময় যখন ঠান্ডা বাতাস বইতে থাকে, যখন সূর্যের প্রথম রশ্মি পৃথিবীকে স্পর্শ করে, মন্দির থেকে ঘন্টার মিষ্টি শব্দ আসে এবং পাখির কিচিরমিচির পুরো পরিবেশকে সঙ্গীতময় করে তোলে। সেই সময় বাড়ির মহিলারা ঘুম থেকে উঠে স্নান করেন এবং তারপর তারা প্রথমে তাদের হাতে ঝাড়ু ধরেন। আপনি হয়তো ভাবছেন যে তিনি কেবল ঘর পরিষ্কার করছেন, কিন্তু বাস্তবে তিনি কেবল ধুলোবালি পরিষ্কার করছেন। তিনি তার ভাগ্য উজ্জ্বল করছে, তিনি তার স্বামীর উন্নতির পথ পরিষ্কার করছেন এবং পুরো বাড়ির ভাগ্য উন্নতি করছেন। কিন্তু একটি ছোট্ট ভুল, হ্যাঁ, ঝাড়ু দেওয়ার সময় একটি ছোট্ট ভুল ঘরের দেবী লক্ষ্মীকে রাগাতে পারেন এবং সম্ভবত এই কারণে অনেক পরিশ্রমের পরও টাকা ঘরে আসতে পারে না। মানিব্যাগ সবসময় খালি মনে হয় এবং ঘরে কোনো সমৃদ্ধি থাকে না। গুরুজি এমন কিছু কথা বলেছেন যা শুনে আপনি অবাক হবেন, কারণ এই একই অভ্যাস যা আপনি প্রতিদিন অজান্তেই করেন, কারণ এই একটি ঘরের দারিদ্র্যের কারণ। তাই যদি আপনিও চান যে আপনার বাড়িতে সর্বদা সুখ, শান্তি এবং সম্পদ থাকুক, তাহলে এই ভিডিওটি এক মুহূর্তের জন্য আপনি ছেড়ে দেবেন না, কারণ এই তথ্য আপনার জীবনকে বদলে দিতে পারে। ভক্তরা, এগিয়ে যাওয়ার আগে যদি আপনিও চান যে মা লক্ষ্মী আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী এই কমেন্টটি লিখে জানাবেন। ভক্তরা, প্রথমে হৃদয় থেকে এই জিনিসটি বুঝতে হবে যে সকালে ঝাড়ু দেয়া কেবল একটি সাধারণ পরিষ্কারের কাজ নয়, এটি এমন একটি কাজ যা সরাসরি আপনার ভাগ্য এবং আপনার বাড়ির আধ্যাত্মিক শক্তির সাথে সম্পর্কিত। যখন সূর্যের প্রথম রশ্মি ভোরে পৃথিবীতে পড়ে, অর্থাৎ 6টা বা 7টা নাগাদ সবচেয়ে শুভ এবং পবিত্র সময়। একজন মহিলা এই সময় ঘর ঝাড়ু দেন, কেবল তিনি ধুলো বা আবর্জনা সরিয়ে দিচ্ছেন না, তিনি তার ঘর থেকে নেতিবাচক শক্তি বের করে দিচ্ছেন এবং এর বিনিময়ে ইতিবাচক শক্তি, পবিত্রতা এবং লক্ষ্মীর ঘরে বাস করতে শুরু করেন। কিন্তু ভাবুন তো, যদি বাড়ির মহিলারা এই সময় আলস হন, দেরি করে দেরি করে ঘুম থেকে ওঠেন, ঝাড়ু দিয়ে থেকে বিরত থাকেন, কখনো রাত 11টায়, কখনো রাত 12টায়, বিকেলে বা সন্ধ্যায় ঝাড়ু দেন, তাহলে বুঝবেন নিজের হাতে লক্ষ্মীকে বেরোনোর পথ দেখাচ্ছেন। তারপর তারা অভিযোগ করে কেন ঘরে সমৃদ্ধি নেই, তা কেন স্থায়ী হয় না, শান্তি ও সুখ কেন থাকে না। এখন প্রশ্ন জাগে, গুরুজি, ঝাড়ু দেওয়ার সবথেকে শুভ সময় কোনটি? মনোযোগ দিয়ে এগুলি শুনুন। সকাল 6টা থেকে 9টা বাস পর্যন্ত 9টা পর্যন্ত সবথেকে ভালো। এই সময়টি কেবল পরিষ্কার করার জন্য নয়, বরং ঘরের ভাগ্যের উজ্জ্বল করার জন্য। যদি আপনি চান আপনার স্বামীর ভাগ্য শক্তিশালী হোক বা আয়ু দীর্ঘ হোক, ঘরে উন্নতি ও সমৃদ্ধি থাকুক, তাহলে এই একটি কাজ কখনো স্থগিত রাখবেন না। যদি আপনি 6টা বা 7টা পর্যন্ত ঝাড়ু দিতে না পারেন, তাহলে আপনি 8টা পর্যন্ত ঝাড়ু দিতে পারেন। আপনি এটি 9টা পর্যন্ত করতে পারেন, কিন্তু এর পরেও দেরি হয় তাহলে বুঝবেন যে সৌভাগ্য ধীরে ধীরে দুর্ভাগ্যে পরিণত হতে চলেছে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেক মহিলারা তাদের হৃদয় দিয়ে ঝাড়ু দেন, বিশ্বাসের সাথে ঝাড়ু দেন, কিন্তু এটি তুলে কোনো কোণে বা কোথাও দাঁড় করান। বাস্তুশাস্ত্র অনুসারে এটিকে একটি বড় দোষ বলে মনে করে। ঝাড়ু কখনো দাঁড়িয়ে রাখা উচিত নয়, এতে সমৃদ্ধি বন্ধ হয়, এতে দেবী লক্ষ্মী ক্রোধিত হন। ভক্তরা, একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যদি তুমি তোমার ঘরে ঝাড়ু দাঁড়িয়ে রেখো তাহলে বুঝতে হবে যে তুমি নিজের নিজের হাতে ঘরের দারিদ্রতা, দুর্দশা ও আমন্ত্রণ জানাচ্ছ। ঝাড়ু কোনো সাধারণ জিনিস নয়, এটিকে দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যদি আমরা এটিকে দেওয়ালের সাথে এক কোণায় দাঁড়িয়ে রাখি, দরজার কাছে বা কোণে রেখে দিই, তখন বিশ্বাস করো যে আমরা দেবী লক্ষ্মীর অসম্মান করছি। তারপর এর প্রভাবও দৃশ্যমান হয়, ঘরে নেতিবাচক বাড়তে থাকে, ঝগড়াঝাঁটি, অশান্তি, আত্মার প্রবেশ এবং ভুল মানুষ যাওয়া আসা করতে থাকে। এখন অনেক মহিলাই অজান্তে আরেকটি ভুল, বড় ভুল করে ফেলে। এটা সম্ভব যে তুমিও এটা করো, কিন্তু তাতে কিছু যায় আসে না। সবাই ভুল করে, কিন্তু আমরা মানুষ, বুদ্ধি যে ভুল বুঝতে পারে সময় মতো তা সংশোধন করা উচিত। দেখো, ঝাড়ু কখনোই অন্যদের দেখা উচিত নয়। এটি লজ্জার বিষয় নয়, বরং এটি বড় বাস্তুনীতি। ঝাড়ু যত বেশি লুকিয়ে রাখা হবে ততই ভালো। তোমার পরিবারের সদস্যরা যদি ঝাড়ু দেখে তাহলে ঠিক আছে, কিন্তু বাইরের কেউ, অতিথি হোক বা প্রতিবেশী হোক বা অন্য কোনো হোক, এটা কিন্তু দেখা উচিত নয়। বাইরে কিন্তু কেউ যদি ঝাড়ু দেখে তবে তোমাকে বুঝতে হবে যে তোমার সম্পদ এবং সমৃদ্ধি নষ্ট হতে পারে। এবার ভাবো, ঝাড়ুটি তুমি ঘরের প্রথম ঘরের দরজার কাছে বা উঠোনে রেখে থাকো, তাহলে যে কোনো কেউ আসবেই, তা অবশ্যই সে দেখতে পাবে, বরং এটি বড় ভুল হয়ে যায়। অতএব ঝাড়ুটি একটি এমন জায়গায় রাখুন যেখানে কেউ দেখতে পাবে না, উঠোনে বা অতিথির সামনে রাখো না। যেমন বলা হয় সম্পদ প্রদর্শন করা উচিত নয়, তেমনি ঝাড়ুও কিন্তু প্রদর্শন করা উচিত নয়, কারণ ঝাড়ু একটি সম্পদের প্রতীক, দেবীরও প্রতীক। তুমি ঝাড়ুকে যত বেশি সম্মান করবে, তোমার বাড়িতে তত বেশি আশীর্বাদ বর্ষিত হবে। তোমার কাছে কত সম্পদ আছে তা লোকেদের দেখাবার দরকার নেই, অন্যথা লোকেরা এর উপর বাজে নজর দেবে। তাই আমি আপনাকে বলেছি যে ঝাড়ু লক্ষ্মীর, দেবী লক্ষ্মীরও প্রতীক, এটিও এক ধরনের সম্পদ। তোমাকে এটি সব সময় ঝাড়ু লুকিয়ে রাখতে হবে। ঝাড়ুকে মানুষের সামনে একেবারে আনা উচিত নয়, নইলে তোমার ঘরের আশীর্বাদ চলে যাবে। যদি কেউ সেই ঝাড়ুর উপর নজর দেয় তাহলে বুঝতে হবে যে তোমার কাজ শেষ হয়ে গেছে। অনেকে আছেন যে এগুলো বুঝেন, কিন্তু তার ইচ্ছাকৃতভাবে এই তোমার এই অভ্যাসগুলো তোমার জন্য দারিদ্রতা আনে। ঝাড়ুটিকে সবসময় লুকিয়ে রাখতে হবে এবং পরিষ্কার জায়গার মধ্যে রাখতে হবে। ঝাড়ুটি কোনখানে রাখবেন না, বিশেষ করে ঝাড়ুটি ময়লা বা বাথরুমের কাছে একেবারে রাখবেন না। আপনি কিভাবে আপনার টাকা নিরাপদে রাখেন? যদি আপনি ঝাড়ুটিকে পরিষ্কার জায়গায় রাখেন তাহলে ঝাড়ুটি অমূল্য জিনিসের কম নন। এটিকে ছোট মনে করবেন না। বাস্তুতে অনেক উঁচু এবং বড় মর্যাদা দেওয়া হয়েছে। যে সকল মহিলারা প্রতিদিন সময় মতো ঝাড়ু দেন তাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। আরেকটা জিনিস যা প্রায় অপেক্ষা করা হয় এবং যা মানুষের অপেক্ষা করে, যদি কোনো মহিলা ঝাড়ু দেওয়ার সময় খুব রেগে যান, রাগ করেন বা মন খারাপ থাকে বা চাপে থাকেন, পর যখন তিনি ঝাড়ু দেন তখন সেই ঝাড়ুর প্রভাবে পুরো ঘরে নেতিবাচক আসতে শুরু করে। ঝাড়ু দেওয়া এক ধরনের সেবা যা আমরা অন্যদের করি। যদি সেই সময় তার মনে যদি সেই রাগ, বিবাদ, দুঃখ বা চাপ, নেতিবাচক শক্তি, চিন্তা ভাবনা থাকে, তাহলে তিনি ঘরে প্রতিটি কোণে একই কম্পন ছড়িয়ে দেন। এখন নারীদের এতে কোনো দোষ নেই। কখনো কখনো মহিলারা দেরিতে ঘুম থেকে ওঠেন এবং তারপরে তারা অলস বিলাস করেন। কাজগুলো এমনভাবে করা হয় যাতে ভাবনা অর্থাৎ আবেগ তৈরি না হয়। আপনার বাড়ির মহিলাদেরকে খুশি রাখুন, তাদের মন খুশি রাখতে শুরু করুন। সকালে প্রতিটি মানুষের, প্রতিটি মহিলার সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত। যদি তারা দেরিতে ঘুম থেকে ওঠেন তাদেরকে লক্ষ্মীর মর্যাদা দেওয়া যাবে না। আপনার বাড়ির মহিলাদেরকে সকালে ঘুম থেকে ওঠার তাড়াতাড়ি পরামর্শ দিন। যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আপনার কর্তব্য বহন করুন, মেঝে ঝাড়ু দিন, আপনার পুরো ঘরে হৃদয় দিয়ে কাজ করুন, আবেগ দিয়ে কাজ করুন, আপনার ঘরও পবিত্র হবে এবং আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছাতে পারবেন। আপনি এটা ব্যাপারে জানতেও পারবেন না। এখন আমরা আপনাকে একটি বিশেষ প্রতিকারের কথা বলবো, যেটা আপনাকে কি প্রতিকার করতে হবে। এই প্রতিকারটি আপনার ভাগ্য বদলে দিতে পারে। প্রতি সোমবার মেঝে ঝাড়ু দেওয়ার আগে আপনাকে ঝাড়ুর উপর কিছু কালো তিল এবং একটি গোলাপ ফুল ছিটিয়ে দিতে হবে। আপনি বলবেন, গুরুজি এটা দিয়ে কি হবে? একটা বিরাট অলৌকিক ঘটনা ঘটবে, শুধু মনোযোগ দিয়ে শোনো। প্রতি সোমবার ঝাড়ুতে কালো তিল রেখে দাও, গোলাপ ফুল ছিটিয়ে বলো, হে মা লক্ষ্মী, এই ঝাড়ু দিয়ে আমার ঘর থেকে সমস্ত দারিদ্রতা, অপবিত্রতা এবং নেতিবাচক শক্তি বের করে দাও এবং আমার ঘরে সুখ এবং সমৃদ্ধি প্রবেশ করতে দাও। তারপরে সত্যিকারের মন দিয়ে আপনার ঘর, পুরো ঘর ঝাড় দেন। এই তিল, এই ফুল যেগুলো একই জায়গায় পড়েছিল সেইগুলো আবর্জনার সাথে ফেলে দিতে হবে। বিশ্বাস করো বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই তুমি কিন্তু পরিবর্তন দেখতে পাবে। কয়েক সপ্তাহের মধ্যে তুমি অনুভব করতে পারবে যে গুরুজি যা বলেছিলেন তা একেবারেই সঠিক ছিল। পরিস্থিতি ঠিক হচ্ছে, পরিস্থিতি উন্নতি হচ্ছে এবং আমাদের ঘরে আবার সব কিছু ভালো হয়ে উঠছে।
তুমি তোমার ঘর থেকে যে কালো তিল বা আবর্জনা গোলাপের পাপড়ি ফেলে দিয়েছিলে তা তোমার ঘরের দারিদ্রতা দূর করবে। দারিদ্রতা দূর হবে, দুর্দশা দূর হবে। দ্বিতীয় সমাধানটা এবারে শুনুন। অনেক মহিলারা ঝাড়ু দেওয়ার সময় মেঝে ঝাড়ু দেন বা ঠাকুর ঘরের মেঝে ঝাড়ু দেন, এটা কিন্তু উচিত নয়। যে মহিলারা সকাল 9টা থেকে ঝাড়ু দেন তাদের বিশেষ যত্ন নেওয়া উচিত। তারা মন্দিরের চারিপাশে কিন্তু ঝাড়ু দেবেন না, হালকা কাপড় দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন। তাহলে সেখানে তুমি ঝাড়ু দিবেন না, সেখানে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে, আরও বেশি সমস্যায় পড়বে। এরকম যদি আপনি করতে থাকেন তাহলে দেবী লক্ষ্মী রাগ করবেন। আপনি ঠাকুর ঘরের আশেপাশে কিন্তু ঝাড়ু দেবেন না, আপনি কাপড় দিয়ে মুছে দেবেন। যদি দেবী রাগ করেন তাহলে ঘরের সমৃদ্ধি কিভাবে থাকবে বলো? ঝাড়ু যত পুরনো বা ভাঙা হোক সেটা কিন্তু এখানে সেখানে ফেলবেন না, এটি স্থায়ী জায়গাতে রেখে দেবেন। আশা করি বন্ধুরা আপনার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এই পৌষ মাসে ঝাড়ু আপনারা এইভাবে দেবেন না, এই কাজগুলোও করবেন না। এই পৌষ মাসে যে যে জিনিসগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বুঝতে পেরেছেন যে মহিলারা রোজ সকাল 6টা থেকে 9টা অবধি ঝাড়ু দেন তাদের কি কি হতে পারে। তো ভিডিওটা আশা করি ভালোই লেগেছে আপনাদের। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই রাধে রাধে বলবেন। হরে কৃষ্ণ।